আনবা।
এক প্যাকেট, এক প্যাকেট।
আর হুম হ্যাঁ, তো বেকারিত কই ভাই যে হাফ পাউন্ড রুটি।
আচ্ছা,
আর মিষ্টি ছাড়া তোমার আধা কেজি বিস্কুট আনবা, মিষ্টি ছাড়া।
টোস্ট।
তো শুকনাটা, চিনি মিষ্টি ছাড়া
টোস্ট বিস্কুট।
বুঝছি বুঝছি, কোনটা কথা বলছি।
শুকনাটা আধা কেজি। এটা বাসায় বিস্কুটটা দিয়ে দিবে বাসায়।
ব্লেন্ড করে উপরে আইব এটা।
হ্যাঁ, ব্লেন্ডার করে ভাঙ্গিয়া ব্লেন্ডার করে দিয়ে দিব।
পাউরুটি, পাউরুটি
হ্যাঁ, পাউরুটি হাফ হাফ কেজি।
হাফ।
এই যে কিমার মাংসগুলো এখানে ধুয়ে রাখা হয়েছে।
ওই
পাউরুটি কাটা হচ্ছে মাংসের কিমার জন্য, তাই তো? কালো অংশ দিলে কিমাটা লাল হয়ে যাবে, যার জন্য সাইডে কেটে সাদা অংশটা দেয়া হবে। মানে এবার ঝরঝরা করে নিচ্ছেন, চেপে চেপে পানি বের করে নিচ্ছেন। এটা মাংসের কিমা করা হবে, যার কারণে চেপে চেপে যতটা চাপা যায়, পানি একটু না থাকলে আরো ভালো। কোনো জায়গাও নেই। ডাবল করে চেপে চেপে পানি বের করে নেওয়া হচ্ছে, যাতে কোনোভাবেই যেন পানি না থাকে। উনি অনেক হার্ডলি ভাবে চেপে চেপে পানিটা বের করে নিচ্ছে।
পাড়ায় কলাম ব্লেন্ডারে করেন, কয় না ব্লেন্ডার ভিজা করেন।
পাড়ায় পেঁয়াজটা জানছিল কই?
পেস্ট দিলাম কোচাইয়ে।
পেঁয়াজে দেওয়া হচ্ছে লবণ।
পেঁয়াজটা একটা কষলা দাও। তারপর
তোকে পেঁয়াজটা লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে চেপে চেপে পানিটা বের করে এখানে দেওয়া হচ্ছে, কারণ কিমাটা যাতে নরম না হয়ে যায়। পেঁয়াজটা একদম মিহি করে কুচি কুচি করে কাটা হয়েছে, কিন্তু ব্লেন্ড করা হয়নি। কি বাটা দিলেন?
পেঁয়াজ, জয়ফল,
জয়ফল বাটা,
কাবাব চিনি,
কাবাব চিনি, তারপরে
এটা হলো এলাচি, দারচিনি, রং সবই আছে।
লং, মানে সব মশলা, গরম মশলাগুলো একসঙ্গে বেটে এখানে দেওয়া হচ্ছে।
হুম। এর মধ্যে থইয়া এটা একটা পাতলা দিয়ে পানিটা ফেলা।
এখানে কি দিলেন?
হুম, ধনিয়া পাতা, পুদিনা পাতা,
ধনিয়া পাতা, পুদিনা পাতা একদম মিহি করে কুচি করে কাটা হয়েছে। চেপে চেপে ভালোভাবে চেপে চেপে পানিটা বের করে নেওয়া হচ্ছে, করে তারপরে এখানে দেওয়া হচ্ছে কিমার জন্য।
আমি
টমেটো সস দেওয়া হলো। এখন পাউরুটির গুঁড়াটা এখানে দেওয়া হচ্ছে। ও পাউরুটির গুঁড়া, টেস্টিং সল্ট আর হালকা লবণ এখানে দেওয়া হয়েছে।
টেস্টি সস।
এখন ভালোভাবে মেশানো হচ্ছে। সব আইটেমগুলো আগে দেওয়া হয়েছে লাইন বাই লাইন। এখন ভালোভাবে ডলে ডলে চেপে চেপে ম্যারিনেট করা হচ্ছে।
দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে, সত্যি অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছে। খুব ডলে ডলে চটকে চটকে কিন্তু ম্যারিনেট করা হচ্ছে মাংসের কিমাটা। কাঁচা মরিচ কুচি দেওয়া হচ্ছে।
মিলামু।
ওরে বাবা,
এত টাইট করে লাগাইছেন কেন? এটা কি শুকনা মরিচের গুঁড়া?
মরিচের গুঁড়ো।
মরিচের গুঁড়া, ডিম, শুধু কুসুম? হ্যাঁ, সাদা অংশ ফেলা দেবেন?
এটা এখানে।
সাদা অংশ দিলে পাতলা হয়ে যাবে, তাই শুধু কুসুমটা দিচ্ছেন না? এখন মেশাবেন না?
মিশালামু।
এটা আর কিছু দেবেন?
আবার দিব, ওই যে বিস্কিট আছে, টোস্ট বিস্কিট দিব পরে।
আদা রসুন দিতে হবে।
এটা কি রসুন?
হ্যাঁ, এটা একটু অল্প। হ্যাঁ, বাস চলবো, এই তো চলো, ছিটাই দাও।
হইব?
রসুন বাটা,
একটু বাড়াইলো, একটু বাড়াইলো, বাস শেষ।
আদা বাটা, রসুন বাটা আর আদা বাটা পরিমাণে অল্প দিয়ে ভালোভাবে মিশানো হচ্ছে। টোস্টের গুঁড়া এখন কিমাতে দেয়া হচ্ছে।
কম।
মিলাও, হ্যাঁ, দিয়া দে, চাপ দাও।
টোস্টের গুঁড়াটা দিয়ে আবার খুব ভালোভাবে ম্যারিনেট করা হচ্ছে।
টোস্টের গুঁড়াটা যথেষ্ট পরিমাণে এখানে দিয়েছে
টাইট হওয়ার লেগে।
টাইট হওয়ার জন্য, যাতে কিমাটা ভাজার সময় গলে না যায়। কিমাটা একদম শক্ত শক্ত হবে, যার জন্য এখানে টোস্টের গুঁড়াটা একটু পরিমাণে বেশি দেওয়া হয়েছে, যাতে ভাজার সময় গলে না যায়, আস্ত থাকে। কিমা এখন রেডি, শুধু গোল গোল করে ভাজতে হবে। ভাজাটা পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে করে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দেওয়া যাবে তো না? ডিপ ফ্রিজে রেখে যখন প্রয়োজন
পলির ভিতরে বইরা রেখে দেবে, যখন দরকার প্রয়োজন লাগবে তখন খাইবে।
তখন ভেজে খাইয়ে নেবে, হয়ে যাবে। হ্যাঁ, এভাবে কিন্তু আমরা করি না, বাবুর্চিরা যেভাবে করছে রেসিপিটা আসলেও অসাধারণ।
আচ্ছা আচ্ছা, উল্টোটা চাপো।
আপনাদের প্রয়োজন হলে ফোন নাম্বারটা নেবেন, আমরা দিয়ে দিব, আপনাদের বাসায় যে রান্না করে আসবে।
এটা কিছু করতে হবে না,
এবং খুবই সীমিত ইসে এরা রান্না করে দেয়, খুবই ভালো, অনেক পুরাতন, ঢাকার বিখ্যাত বাবুর্চি।
ধরেন।
হ্যাঁ ধরছি।
ওদিকে ফাড়ার দিকে ইয়া করে কি দিয়ে ফেটবা?
চামচ সামান্য দেওয়া লাগবো না লবণ, সব ডাল নিত না তো হালা যেটি আছে হাতে হেঁটে দিস না তো ই ছেড়া দিব, লবণ দিলে ছেড়া দিব। হ্যাঁ, খুব ফেটতে হইব খুব। চামচ দিলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, চামচ ভালো হয়।
ওই যে বলটা কাকি, একটা বল খালি করে কাপড় বিছান কাকি, টিকা উঠাই।
নিচে গেল। দেখি।
আমার তোমার কেউ।